নমস্কার। ছুটিটা যে কত মজা করে কাটতো এবং বাবা মারা ঠিক কত কত জায়গায় নিয়ে যেত, সেই নিয়েই একটি কবিতা লিখেছেন নীরেন্দ্রনাথ চক্রবর্তী। কবিতাটির নাম ছুটির মজা। একদিন ছুটি পেলে শহর পিছনে ফেলে জানিস তো সবাই কোনখানে যেতে চায় পিকনিকে বারবার। Diamond Harbour, Diamond Harbour, Diamond Harbour, Diamond Harbour, Diamond Harbour. আর যদি ছুটি পাই তিন দিন, তবে ভাই ধর্মতলার মোড়ে সরকারি বাস ধরে সকলে দেয় ছুট দীঘার জনপুট, দীঘার জনপুট, দীঘার জনপুট, দীঘার জনপুট। ছুটি পেলে এক মাস রয়েছে রকেট পাস পথ বারো ঘন্টা, সেইখানে যায় যার কাছে পাহাড়ে ঘুরে জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি। শিলিগুড়ি থেকে ভাই টয় ট্রেনে চড়া চাই, ট্রেন যেন টিকি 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 ঢিকি টিকি ঢিকি টিকি পাহাড়ের গা বেয়ে সেই চলেছে মেঘের দেশে, মেঘ যেই কেটে যায় আকাশের জানালায় মুখখানি ফোটে গা। কাঞ্চনজঙ্ঘারে কাঞ্চনজঙ্ঘারে কাঞ্চনজঙ্ঘার কাঞ্চনজঙ্ঘারে কাঞ্চনজঙ্ঘার, ঝিক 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 উড়োজাহাজের হয়ে যে যাই বলুক, রেলগাড়িতেই জানি সবচেয়ে সুখ। ঠিক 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 ঠিক, আগে থেকে থাকে যদি রিজার্ভেশন, দেখতে দেখতে যাব হরেক স্টেশন। ঝিক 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 ঝিক, ভাঁড়ে যা খাওয়ার সুখ আকাশে তো নেই, তারই স্বাদ পাওয়া যায় রেলগাড়িতে। ঠিক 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 ঠিক, এক পা হাঁটুতে তুলে আরেক পায়ের চুমুক লাগাবো ভাঁড়ে গরম চায়ে। ঝিক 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 ঝিক, কত লোক মাঠ ঘাট কত ঘর বাড়ি, পুকুরের ধারে ধারে সুপুরের সারি। ঠিক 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 ঠিক, সাতটা দিনের ছুটি যদি পাওয়া যায় তবে কালে চলে যাব শিমুলতলায়। ঝিক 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 ঝিক, রোগা নদী শালবন লাল মাটি আর উঠের কুঁজের মতো ছোট্ট পাহাড়। ঝিক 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 ঝিক, সেইখানে যেতে যেতে দেখি ভোজে দূরে দিগন্তে ডুবে যা সূর্য ঠাকুর। ঝিক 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 ঝিক। নমস্কার।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে এসি এবং নন এসি হল রুম সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মধুরীচক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, সেকেন্ড ফ্লোরে তিন হাজার square foot hall room shopping mall করতে ভাড়া দেওয়া হইবে।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, ভোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.